ফিরে এলাম বিরতির পর। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠানে। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে বাংলাদেশে ক্যান্সার চিকিৎসা সুযোগ, সীমাবদ্ধতা ও ভবিষ্যৎ। আমরা এখন আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছে জানতে চাইব, গ্রাম বাংলা এবং শহর এই দুইটা জায়গায় ক্যান্সার চিকিৎসা কতটুকু সহজলভ্য বা ব্যয়বহুল মনে করেন আপনি?
আমাদের বাংলাদেশে এখনও যে আধুনিক যে ক্যান্সার চিকিৎসাটা চিকিৎসা যেটা অ্যাভেলেবল আছে, এটা আমাদের কিন্তু এখনও স্বল্পতা আছে। আমি আবারও বলছি যে আমাদের কিন্তু সবই কিন্তু আছে। I mean, আমি যদি এক্সাম্পল দিই যে নির্ণয় যে পদ্ধতি, প্রথমেই যে ইনভেস্টিগেশন ফ্যাসিলিটি সবই আছে এবং সার্জারির সার্জনও সব ধরনের সার্জারি আছে আমাদের, রেডিওথেরাপিও কিন্তু আছে এবং কেমোথেরাপির সমস্ত ওষুধই আছে, ইমিউনোথেরাপির সমস্ত বেশিরভাগ ড্রাগই আছে এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্টও কিন্তু আমাদের দেশে হয়, কিন্তু সেটা কত দূর আছে সেটা একটা প্রশ্ন। তা আমি মনে করি যে আমাদের বাংলাদেশের, আপনাদের জ্ঞাতার্থে আমি বলতে চাই যে বাংলাদেশে আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে প্রত্যেক বছর দেড় লক্ষ থেকে দুই লক্ষ নতুন রোগী কিন্তু ক্যান্সারের ডায়াগনোসিস হয় এবং এই দেড় থেকে দুই লক্ষ ডায়াগনোসিস হয় এবং সব সময় এইটা বাক বাল্কটা থাকে মোটামুটি তেরো থেকে পনেরো লক্ষ পেশেন্ট সবসময় থাকে।
আচ্ছা,
বাট সেই তুলনায় সেই তুলনায় আমাদের যে রোগ নির্ণয়ের যে ফ্যাসিলিটি, যেমন আমি দু একটা এক্সাম্পল দিই, যেমন core needle biopsy, Tru cut biopsy and immunohistochemistry, pathological যে টেস্ট, মলিকুলার যে টেস্টগুলি আছে এবং যে ইনভেস্টিগেশনের জন্য পেট সিটি স্ক্যান যে একটা টেস্ট পদ্ধতি আছে, এই সমস্ত পদ্ধতি কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশের গ্রামে নাই, থানাতে নাই, প্রত্যেক ডিস্ট্রিক্টেও নাই, কোনো কোনো বিভাগীয় শহরে হয়তো আছে।
টেস্ট করা হয়।
তার মধ্যে সবচেয়ে বেশি এই সবগুলোই সুযোগ আছে ঢাকা শহরে এবং তারপরে বলবো চট্টগ্রামে আছে, বাট সমস্ত শহর বিভাগীয় শহরে কিন্তু এই ব্যবস্থাগুলো নাই। এবং যেটুকু টোটাল বাংলাদেশে আছে সেটুকু কিন্তু পর্যাপ্ত নয়, আমাদের আরও অনেক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। যদিও ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট বাংলাদেশে আছে, কিন্তু এটা খুবই সীমিত সংখ্যক লোক অ্যাফোর্ড করতে পারে, বাট এটা আরও অনেক প্রসার করা দরকার। আরও মানে আমাদের প্রত্যেক বিভাগীয় লেভেলে, প্রত্যেক ডিস্ট্রিক্ট লেভেলে এটা মিনিমাম এই সুবিধাগুলো পৌঁছাইতে হবে।
স্যার, আগামী দিনে বাংলাদেশের ক্যান্সার চিকিৎসা ব্যবস্থা একটি আন্তর্জাতিক পর্যায়ে আঞ্চলিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে বিশেষ করে যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে জড়িত আছেন, যারা এই স্বাস্থ্যর মানুষের সেবাটাকে এনশিওর করার দায়িত্ব, তাদের ক্যান্সারের প্রতি বিশেষ করে বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত, নজর দেওয়া উচিত। কিন্তু যেটা যেটা আমি অনেক দিন যাবৎ দেখে আসতেছি যে cancer patients are neglected in Bangladesh. আমি আবারও বলতেছি যে আমাদের ক্যান্সার পেশেন্ট নেগলেক্টেড, কারণ প্রায় যেটা বলছিলাম অনেক আগে, বিশেষ করে আমি বলছি দুই হাজার আট নয় সালের দিকে প্রায় অনেক বেশিরভাগ রোগী বিদেশ চলে যেত। এখন যারা এফোর্ড করতে পারে, যাদের যারা ধনী বা যাদের সক্ষমতা আছে, অর্থ সক্ষমতা, তারা যাওয়া লাগে না, বা তারা তারা এইগুলি এফোর্ড করতে পারে। আর গরিব মানুষটা অনেক সময় বিদেশে তো যেতে পারেই না, দেশেও যেটুকু আছে তারা এফোর্ড করতে পারে না। তবে কম্পারেটিভলি আমাদের পার্শ্ববর্তী দেশে কিছু কিছু জিনিসের একটু সাশ্রয় পাওয়া যায়, যেমন মনে করেন মেডিসিনের দাম, পেট সিটি স্ক্যান, রেডিওথেরাপি, এইগুলি একটু খরচ কম পড়ে বিধায় অনেকে ওখানে গেলে তাদের জন্য সুবিধা হয়। তবে আমি মনে করি যদি এই সুবিধাগুলো আমাদের দেশে তৈরি করা যায় তাহলে অ্যাটলিস্ট মানুষের হয়রানি কমে যাবে। তা আমি এই জন্য বলবো যে আমাদের যারা এই স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য বিষয়ক যারা চিকিৎসা এনশিওর করেন, তাদের উচিত এই ক্যান্সার চিকিৎসার সমস্ত ফ্যাসিলিটি, বিশেষ করে আটটা বিভাগে অবশ্যই হাসপাতাল তৈরি করা। আমি এটা শুনেছি যে অলরেডি আটটা বিভাগে আটটা হাসপাতাল বা আটটা কমপ্লেন সেন্টার তৈরি করার কথা আছে, কিন্তু আমি প্র্যাকটিক্যাল কিন্তু এটা কোনো উন্নয়ন এখনও দেখি না। এবং আমি কিছুদিন আগে এটা যারা এটা যিনি পিডি ছিলেন যে আটটা বিভাগীয় লেভেলে ঢাকার বাইরে যে আটটা করবেন, সেগুলি যারা করবেন, যিনি এটার পিডি আছেন উনি বলছেন অগ্রগতি খুবই মিনিমাম। তা আমি দুঃখের সাথে বলতে চাই যে আমরা আশা করেছিলাম বাংলাদেশের মানুষের মধ্যে পরিবর্তন আসবে। যেমন আমি একটু এক্সাম্পল দিই, আমরা ভেবেছিলাম, আপনি জানেন যে কোভিডের সময় অনেক লোক মারা গেছে নিউমোনিয়াতে। এটা তারপরে আমাদের চব্বিশ পঁচিশের যে আগস্ট জুলাই মানে জুলাই আগস্ট যে আন্দোলন গেল দু হাজার চব্বিশের, আমরা ভেবেছিলাম যে অনেক কিছু হয়েছে, সব কিছুর পিছনেই কিন্তু মানে বিশেষ করে আল্লাহ ছাড়া তো কিছু হয় না, আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না। বাট কোভিড নিউমোনিয়া একটা নেচার ক্যালামিটিস, বাট এই যে আমাদের চব্বিশের গণ আন্দোলন হলো, এটা তো আর নেচার ক্যালামিটিস না, এটা হলো মানুষের একটা মনের ক্ষোভের বহির্প্রকাশ। তা আমরা ভেবেছিলাম মানুষের মধ্যে একটা পরিবর্তন আসবে, ইতিবাচক, কিন্তু মনুষ্যত্বের পরিবর্তন, কিন্তু সেই মনুষ্যত্বের পরিবর্তন আসছে বলে আমার মনে হয় না। কারণ আমি স্বাস্থ্য সেক্টরের কথাই বলি, আমি ভেবেছিলাম যে এখন যারা উপদেষ্টা দায়িত্ব পালন করছিলেন তারা হয়তো বুঝবেন যে এতদিন যে আমাদের শত শত হাজার হাজার কোটি টাকা যে বিদেশ চলে যাচ্ছে ট্রিটমেন্ট পারপাসে, ওনারা একটু গুরুত্ব সহকারে এটা করবেন, কিন্তু সেই হিসাবে ওনারা তেমন কিছুই করেন নাই। যেমন ধরেন একটা এক্সাম্পল দিয়ে বলি, বাংলাদেশে আমাদের যে পরিমাণ ক্যান্সার রোগী আছে তাদের জন্য আনুমানিক একশো পঁচাত্তর থেকে দুইশো রেডিওথেরাপি মেশিন প্রয়োজন, অথচ আমাদের এখন সব মিলিয়ে সরকার মিলিয়ে আছে আমাদের বিশ থেকে পঁচিশটা মেশিন। এই গত দুই বছর বা দেড় বছরের মধ্যে দুইটা বা তিনটা নতুন মেশিন আসছে। কেন? একটা মেশিনের দাম না হয় একশো কোটি টাকা। যদি সরকার নিশ্চয়ই আপনারা দেখেন যে হাজার হাজার কোটি টাকা নাকি বিদেশে চলে গেছে, এটা আমরা বিভিন্ন পত্রপত্রিকায় কথা বলি, শুধু সত্যই হয়ে থাকে তাহলে একটা মেশিনের যেমন একশো কোটি টাকা হলে যদি একশো মেশিন কত হাজার টাকা লাগে, তো সে টাকা নেই। তারপরে ইচ্ছার অভাব আছে আমাদের। আমরা আমি যদি ধরেন একজন ক্যান্সার পেশেন্ট হয়ে আমি একটা ক্যান্সারের রোগী হয়ে যদি বিদেশ চিকিৎসা করতে যাই, তাহলে কীভাবে মানুষ ভালো চিকিৎসা পাবে? এটাতে আপনি বুঝে নেন যে আমাদের এখনও মন মানসিকতার অভাব আছে, আমাদের দেশের উপর দেশপ্রেমের অভাব আছে, পরিবর্তন আমাদের মধ্যে মানসিক পরিবর্তন, নৈতিক পরিবর্তন আনতে পারে নাই। এই জন্য আমাদের এটা আমাদের অত্যন্ত দুঃখের ব্যাপার। আমি এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের এটা অনেকেই সেটা বুঝে দেশপ্রেম, দেশের জন্য ভালো কাজ করছেন না।
স্যার, যেহেতু বাংলাদেশে এখন বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা আছে, তো বাংলাদেশে কোন কোন দিক থেকে আপনি মনে করেন যে বিশ্বমানের ক্যান্সার চিকিৎসার দিকগুলোতে পৌঁছেছে এখন বাংলাদেশ?
Dove conditioner comb challenge.
লাগে। যেমন ডায়াগনোসিসের জন্য ক্যান্সার একটা এমন জিনিস যেটা হলো যে আপনি অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে একটা টিউমার, একটা ব্রেস্ট লাম্প, একটা ঘা হয়ে গেছে, দেখলেই মনে আগলি লুকিং, একটা স্কিন টিউমার দেখলে আগলি লুকিং, কিন্তু আপনি কিন্তু বলতে পারবেন না এটা cancer until unless you do the histopathology. So এই হিস্টোপ্যাথোলজির যে পদ্ধতিগুলি আছে, যেমন core biopsy, punch biopsy, excision biopsy, sometimes খুব রেয়ারলি করা হয় ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, এফএনএসি, এগুলো কিন্তু সবই অবস্থা আছে। তারপরে হয়তো সব জায়গায় নাই, আছে। এবং এই হিস্টোপ্যাথোলজির পরে যে আমাদের ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, যে মলিকুলার যে টেস্টগুলি আছে, যেগুলির মাধ্যমে আমরা অনেক সাশ্রয়ে এবং অনেক সময় শুধুমাত্র ওরাল ট্যাবলেট দিয়ে টার্গেট ট্রিটমেন্ট করতে পারি, এবং ইমিউনোথেরাপির জন্য আমাদের যে পিডিএল ওয়ান টেস্ট যে করা লাগে সেই ফ্যাসিলিটিগুলো আমাদের আছে। এবং বিশেষ করে যেটা latest test, next generation gene sequencing testing কিন্তু এখন বাংলাদেশে হয়, একটা দুটা জায়গায় হয়, কিন্তু এইগুলি যদি আমরা করতে পারি সবাই তাহলে অফার করতে পারবে। এটি এইগুলি করতে পারলে আমরা লেটেস্ট ট্রিটমেন্ট এবং specific treatment, individual treatment, personal treatment, target treatment আমরা দিতে পারবো। তার মানে এই ফ্যাসিলিটিগুলো আমাদের আছে। যেমন এই রোগ নির্ণয়ের জন্যে, আমার স্টেজিংয়ের জন্য এই মলিকুলার টেস্ট ছাড়াও আমাদের একটা জিনিস লাগে, P E T C T scan. P E T C T scan করলে আমরা স্টেজিংটা ইজিলি বলতে করতে পারি, এটা কি আর্লি স্টেজ বা stage one two three four কোন স্টেজে আছে।
তাহলে স্যার, বাংলা বিদেশের তুলনায় বাংলাদেশে ক্যান্সার চিকিৎসা নেওয়ার সুবিধাগুলো কি পাচ্ছে?
আমরা সুবিধাটা পাচ্ছি মানে কি, আমরা যেই আমাদের ফ্যাসিলিটি কম আছে কিন্তু আছে, এখন আর যে নাই এই কথা বলতে পারবো না। মানে আপনি যদি বিদেশে যা না যায় নাও যান, আপনি বিশ্বমানের ট্রিটমেন্ট পাবেন, কিন্তু এক সময় সেই অবস্থা ছিল না, আপনি লক্ষ কোটি কোটি টাকা দিলেও সেই ট্রিটমেন্টটা পেতেন না। এখন আপনি অ্যাফোর্ড করতে পারলে বিশ্বমানের ট্রিটমেন্ট বাংলাদেশে পাবেন।
স্যার, এই আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং দক্ষ মানব উন্নয়ন ক্যান্সার চিকিৎসায় কি কি পরিবর্তন নিয়ে এসেছে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে যেহেতু আমাদের এই এই প্রত্যেকটা সেক্টরেই যে আমরা যে এই আমি যে বলেছি যে ডায়াগনোসিস বা ইনভেস্টিগেশনস, এই মলিকুলার টেস্ট এবং বায়োপসি এবং পেট সিটি স্ক্যান, এইগুলির জন্য কিন্তু প্রত্যেকটা মেশিন, রেডিওথেরাপি মেশিন প্রত্যেকটার জন্য কিন্তু প্রত্যেকের যে কিন্তু প্রশিক্ষণ লাগে, এই প্রশিক্ষণগুলো সবাই প্রাপ্ত আছে বলেই ওই সেন্টারগুলো চলতেছে। তারপরে সার্জারিতে বিভিন্ন রকম সার্জারি আছে, ধরো breast surgeon, head neck surgeon, maxillofacial surgeon, colorectal surgeon, এই প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু ক্যান্সারের উপর যদি ট্রেনিং করা না থাকে তাহলে কিন্তু সার্জারি করে লাভ নাই। তো এই অনেক সময় দেখা গেছে যে আগে যেটা হতো, যারা ক্যান্সার ধারণা নাই, সে একটা যেই পেশেন্টটার প্রথমে নিওঅ্যাডজুভেন্ট কেমোথেরাপি দরকার, তারা এটা না বুঝে সার্জারি করে ফেলতেন। তো এখন কিন্তু সেই ধারণা হয়েছে, তারা বুঝেন যে কোনটার আগে সার্জারি করতে হবে, কোনটা আগে নিওঅ্যাডজুভেন্ট কেমোথেরাপি দিতে হবে, কোনটা পরে সার্জারি করতে হবে, এই জিনিসগুলো আমরা বুঝতে পারেন। এবং যারা রেডিওথেরাপি দেন, সেই এক্সপার্টগুলো আছে, কিন্তু মেশিন কম আছে, পেট সিটি স্ক্যানার আর এবং বিশেষ করে ফার্মাসিউটিক্যালসের কথা আমার না বললেই নাই। আমি যে সেক্টর,
তাহলে স্যার, বাংলাদেশের মানুষের জন্য এই ক্যান্সার চিকিৎসা কতটুকু সহজলভ্য বা সাশ্রয়ী হয়েছে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এখানে এখানে আমার একটু রিজার্ভেশন আছে। আমি আগেও বলেছি যে আমাদের এই এই ফ্যাসিলিটি সবগুলো আছে, কিন্তু বেশিরভাগ মানুষ এত দরিদ্র পর্যায়ে আছে যে আমার কাছে অনেক রোগী আসে যে ক্যান্সারের ট্রিটমেন্ট ডায়াগনোসিস করতে পারে নাই, ডায়াগনোসিস ছাড়াই মারা যায়। তার মানে আমাদের ফ্যাসিলিটি থাকলেও সুবিধা কিন্তু পর্যাপ্ত নাই, এটা আপনাকে বুঝতে হবে। আমি আবার বলছি যে সমস্ত ফ্যাসিলিটি আমাদের আছে, কিন্তু হয়তো আমরা যদি মধ্যবিত্ত গরিব মানুষকে যদি চিকিৎসা করতে না পারি, আমার ফ্যাসিলিটি আছে মাত্র দশ পার্সেন্ট, বাকি নব্বই পার্সেন্ট পার্সেন্ট ঠিক মতো সময় মতো ট্রিটমেন্ট পাবে না, সময় মতো তার সার্জারি হবে না, সময় মতো তার ইনভেস্টিগেশন হবে না, সময় মতো সে রেডিও দিতে পারবে না, সময় মতো কেমো দিতে পারবে, মানে ট্রিটমেন্ট ছাড়া তাকে সাফার করতে হবে, মারা যেতে হবে।
স্যার, ভবিষ্যতে বাংলাদেশের ক্যান্সার চিকিৎসা একটি আঞ্চলিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে আটটা ডিভিশন লেভেলে যে হাসপাতালগুলোর কথা প্রস্তাব দেওয়া হয়েছে, এটা অনেক আগেই দেওয়া হয়েছে, দুই বছর বা আড়াই বছর আগেই পিডিতে নিয়োগ করা হয়েছে। এই গত দেড় দুই বছর এটার কোনো উন্নয়ন আমি দেখি নাই। তা আমি মনে করি সেই সেই প্রস্তাবটাকে সেই পিডি যারা আছেন তাদেরকে কাজ করতে দেয়া এবং কাজের জন্য যা যা ফ্যাসিলিটি দরকার, মুখের কথা তো কাজ হবে না, আমাদেরকে সেই ফ্যাসিলিটি দেওয়া লাগবে, সেই অর্থ দেওয়া লাগবে এবং তাকে ম্যান পাওয়ার দিতে হবে। সেই এই আটটা হাসপাতাল, আটটা বিভাগের হাসপাতালগুলো যেন একটা কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার হয়, এটা হলো প্রাথমিক কাজ, প্রথম কাজ। তারপরে যদি সম্ভব হয় এই আটটা হাসপাতালে আটটা বিভাগে যদি আমরা কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার করতে পারি, including the bone marrow transplant, তাহলে কিন্তু মোটামুটি আমাদের দেশের অনেক অনেক রোগী ট্রিটমেন্ট পেতে পারবে সরকারি লেভেলে যদি করতে পারি। আর বেসরকারি লেভেলে যদি কোনো উদ্যোগ নেয়, যেমন মনে করেন একটা টাটা মেমোরিয়াল হাসপাতাল, টাটা টাটা মেমোরিয়াল মানে একজন ব্যক্তির নামে উনি করেছিলেন একটা, প্রথমে করেছিলেন এটা একটা চ্যারিটেবল হাসপাতাল, রতন টাটা। দেখেন সেই হাসপাতালটা এখন এত উপকার করেছে মানুষের যে সেটা পরবর্তীতে এখন সরকারি, এটা সরকারি নিয়ে নিয়েছেন এবং ওই ভারতের বেশিরভাগ রোগী ওখান থেকে বিনা পয়সায় ট্রিটমেন্ট পায়। তা আমি আশা করব যে আমাদের বাংলাদেশে যারা আছেন, যা যারা সমাজসেবী আছেন, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছেন, তারা যদি এই ধরনের চ্যারিটেবল কিছু হাসপাতাল করেন, তাহলে কিন্তু আমাদের মানুষের ভাগ্যের মানে ট্রিটমেন্টের উন্নতি হবে এবং ট্রিটমেন্ট অ্যাফোর্ড করতে পারবে। এবং তার উপরে আমি যাব জেলা পর্যায়ে লেভেলে, মানে আমি জেলা পর্যায়ে যাওয়ার আগেই এখন আমি বেশি গুরুত্ব দিতে চাচ্ছি বিভাগীয় পর্যায়ে যেন ওই কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টারগুলি যে যে কাজটা শুরু হয়েছে কাজটা যেন চলমান থাকে এবং দ্রুত যেন শেষ হয়।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের বিষয় সম্পর্কে এত সুন্দরভাবে বক্তব্যগুলো প্রদান করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, ক্যান্সার চিকিৎসা যেন না হয় কোনো ভয়ের কারণ, সচেতনতা, সঠিক সিদ্ধান্ত সময়ের সাথে নেয়ার মাধ্যমে যাতে আমরা থেকে নিরাময় করতে তুলতে পারি এবং বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা যখন এখন বাংলাদেশে অ্যাভেলেবল, চেষ্টা করুন বাংলাদেশেই সঠিক সিদ্ধান্তে সঠিক চিকিৎসা গ্রহণ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।